প্রেমিকার পেটের সন্তান অস্বীকার করল প্রেমিক, সর্বশেষ কি হলো দেখুন ভিডিওতে। লামিয়া প্রেগনেন্সি কিট নিয়ে বাথরুমে দাঁড়িয়ে চোখের জল ছেড়ে দিয়ে কান্না করতে করতে বলল, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আমি মান সম্মান নিয়ে বাঁচতে চাই। তাছাড়া আমার সামনে পরীক্ষা, এই সমস্যার জন্য আমি পরীক্ষা দিতে যদি না পারি তাহলে সবার কাছে ছোট হয়ে যাব। তাছাড়া আমি তো মেডিসিন খেলাম, কিন্তু কি করে এই সমস্যাটা হয়ে গেল কিছুই তো বুঝতে পারছি না। লামিয়া মন খারাপ করে বসে আছে। মা এসে বলল, কি হলো, তোর সামনে পরীক্ষা না, তুই এইভাবে মন খারাপ করে বসে আছিস কেন? কোনো প্রবলেম হয়েছে নাকি? লামিয়া বলল, মা আমার কিছু হয়নি, তবে সামনে হতে পারে। মা বলল, কিছু হয়নি আবার হতে পারে? আমি তো কিছুই বুঝতে পারছি না তোর কথা। তাছাড়া তোরে আমি প্রায় সময় বলেছি আমাকে ফেস দিয়ে কথা বলিস না, সামনে কি হবে বল আমাকে। লামিয়া আমতা আমতা করে বলল, মা আমি প্রেগনেন্ট। মা ভ্যাবাচাকা খেয়ে বলল, তুই এখনো বিয়ে করিসনি, প্রেগনেন্ট কিভাবে হলি? নাকি তোর মাথা খারাপ হয়ে গেছে? লামিয়া বলল, মা আমি যা বলছি সত্যি বলছি, আমি আসলে প্রেগনেন্ট। মা বলল, কিভাবে প্রেগনেন্ট হয়েছিস? তাছাড়া তোর পেটের বাচ্চার বাবাকে? লামিয়া বলল, মা তুমি ওই ছেলেটাকে চিনবা না, আমি তোমাকে একদিন পরিচয় করিয়ে দেব। মা বলল, তুই কি ওই ছেলেকে বিয়ে করেছিস নাকি এটা একটা অ্যাক্সিডেন্ট? লামিয়া বলল, আমি বিয়ে করিনি, কিন্তু সামনে করব। মা আফসোস করে বলল, হাই হাই, তুই তো একটা বিরাট অন্যায় করে ফেলেছিস, এরকম আমাদের ইসলামের শরীয়তে নেই। লামিয়া বলল, মা তুমি বাবাকে কিছু বলিও না, ওনার এমনিতে মাথা গরম, যদি এরকম উল্টাপাল্টা কিছু শোনে তাহলে আমাকে না তোমাকে সহ বের করে দেবে। মা বলল, আমি জানি এখন তোর জন্য আমি বড় বিপদে পড়ে গেছি, যত তাড়াতাড়ি পারিস ওই ছেলেকে বিয়ে করে ফেল, না হয় সামনে তোর বড় বিপদ হয়ে দাঁড়াবে। লামিয়া বলল, আচ্ছা ঠিক আছে মা, আমি একটা কাজে বের হব, আর এই কথা কাউকে বলিও না। লামিয়া তার বন্ধু সাজুকে বলল, বন্ধু তুই বিশ্বাস কর, আমি আসলে ইচ্ছাকৃতভাবে ওইরকম কিছু করতে চাইনি, আকাশ আমাকে জোর করে ওই ফালতু কাজগুলো করিয়েছে। সাজু বলল, আমার জানা মতে ও দুই চার দিনের ভেতরে দেশের বাইরে চলে যাবে। আকাশ আমার বন্ধু হতে পারে, তার চেয়ে তুই আমার আপন। এই পর্যন্ত আকাশ আমার কোনো বিপদে আসেনি, তোকে যতবার পেয়েছি। লামিয়া বলল, বন্ধু এখন আমি কি করব, তুই আমাকে একটা বুদ্ধি দে, এই মুহূর্তে তুই ছাড়া আমাকে আর কেউ হেল্প করতে পারবে না। সাজু বলল, তুই এক কাজ করতে পারিস, এখন থানায় গিয়ে একটা প্রাথমিক ওর নামে ডায়েরি কর। লামিয়া বলল, ডায়েরি মানে? বুঝলাম না, আমি তো কখনো থানায় যাইনি, তুই একটু আমার সাথে গিয়ে হেল্প কর না। সাজু বলল, বন্ধু তোকে আমি যা যা বলার তা তা বলতে পারবো, কিন্তু তোর সাথে গিয়ে কিছু করতে পারবো না, কারণ ওর বাবা হচ্ছে একজন সম্মানিত ব্যক্তি, উনি যদি জানতে পারে আমি তোদের এই সমস্ত কিছু জানি তাহলে আমার বাবাকে বলে দেবে, তার চেয়ে বরং তোর যখন যেটা হেল্প প্রয়োজন আমাকে বলিস। লামিয়া বলল, আচ্ছা ঠিক আছে, আমি এই মুহূর্তে থানায় যাচ্ছি। ও যেহেতু আমাকে না বলে দেশের বাইরে চলে যেতে পারতেছে, আমি কেন পারবো না তার নামে মামলা করতে? বলেই লামিয়া থানায় গেল। তারপর সাজু নিজে নিজে বলল, আকাশ, তুই এখন বুঝতে পারবি কত ধানে কত চাল। পুলিশ অফিসার বলল, বলেন আপনার কি সমস্যা, কিসের বিপদে পড়েছেন? লামিয়া বলল, স্যার একটা লোক আমার সাথে শারীরিক সম্পর্ক করে এখন প্রতারণা করছে। পুলিশ বলল, আমি আপনার কথা পুরোপুরি বুঝিনি, স্পষ্ট করে বলেন কি হয়েছে আপনার। লামিয়া বলল, স্যার আসলে কিভাবে আপনাকে বলতাম, একটা লোক আমাকে প্রেমের ফাঁদে ফেলে শারীরিক সম্পর্ক করে আমার সাথে, আমি এখন প্রেগনেন্ট। পুলিশ অফিসার বলল, তো এখন কি করা যায়, আপনি কি তার জন্য মামলা করবেন? লামিয়া বলল, এজন্যই আপনার কাছে এসেছি পরামর্শ নেওয়ার জন্য। পুলিশ অফিসার বলল, ছেলেটা এখন কোথায়? লামিয়া বলল, আমি শুনেছি দুই চার দিনের ভেতরে দেশের বাইরে চলে যাবে, তাছাড়া ওর বাসা আমি চিনি না, ও আমার সাথে দেখা করতো এতটুকুই, কিন্তু ওর মা বাবার নাম জানি। পুলিশ অফিসার বলল, আসলে আপনারা বোকা, সুন্দর ছেলে দেখলে পাগল হয়ে যান, এখন ওই ছেলেকে কিভাবে খুঁজবেন আমাকে বলেন তো। আচ্ছা ঠিক আছে বলেন, আমি ডায়েরি করতেছি। লামিয়া বলল, ছেলের নাম আকাশ, বাবার নাম জসিমউদ্দিন, সরকারি চাকরি করে, মাতার নাম রাজিয়া বেগম। পুলিশ অফিসার ছেলের মা বাবার নাম শুনে অবাক হয়ে যায়, বলল, তুমি ওই ছেলের ছবি দেখাতে পারবে? আমার কেন জানি ছেলেটা আমার পরিচিত লাগছে। লামিয়া মোবাইল বের করে ছবি দেখিয়ে বলল, এই হচ্ছে আকাশ। পুলিশ অফিসার আকাশের ছবি দেখে ভ্যাবাচাকা খেয়ে বলল, ও তো আমার ছেলে, ও কি করে আপনার সাথে এগুলো ফালতু কাজ করলো, আমি বিশ্বাস করি না। লামিয়া বলল, কথা কাজে তো মিলে গেছে, ওর বাবা বলেছিল সরকারি চাকরি করে, আপনিও তো সরকারি চাকরি করেন। পুলিশ অফিসার বলল, আপনি পুরো ঘটনা আমাকে বলুন, কিভাবে কি হয়েছে। লামিয়া বলল, ঠিক আছে আমি বলছি শুনুন। লামিয়া বন্ধু সাজুর বাসায় গিয়ে বসলো। সাজু এসে বলল, তোর কোনো কষ্ট হয়নি তো? লামিয়া বলল, আমার কোনো কষ্ট হয়নি, কিন্তু যার সাথে এখানে আসার কথা সে কোথায়? সাজু বলল, কার কথা বলছিস? লামিয়া বলল, তুই চিনিস না তাকে? এত গভীরভাবে জিজ্ঞেস করতে হয় কেন? সাজু বলল, মা গো, প্রেম করেছো আজকে এক মাস, কিন্তু তার নাম ধরে ডাকতে পারো না। এখনই আসবে আকাশ, একটু অপেক্ষা কর। লামিয়া বলল, এখানে কেন আসতে হচ্ছে, পার্কে গিয়ে বসলে হয় না? সাজু বলল, আমি জানি না, ও বলেছে আজকে আমার বাসায় তোর সাথে কথা বলবে। লামিয়া বলল, তোর ফ্যামিলি কোথায়? সাজু বলল, আমার বাসা এরকম তিন দিন ফাঁকা থাকবে, সবাই আমাকে রেখে সিলেটে গেছে বেড়াইতে। এর মধ্যে আকাশ এসে সাজুকে বলল, আজকে অনেক কষ্ট হয়ে গেছে আসতে। সাজু বলল, হয়েছে, বুঝতে পেরেছি, গার্লফ্রেন্ডের সামনে আসলে একটু ভাব নিয়ে কথা বলতে হয়। ঠিক আছে তোরা কথা বল, আমি দোকান থেকে ঘুরে আসি, বলে সাজু চলে গেল। লামিয়া আকাশকে বলল, এখানে কেন কথা বলতে হচ্ছে, লোকজন দেখলে কি বলবে? আকাশ বলল, লোকজনের সমস্যা করবে তাই তো এখানে এসেছি, বলেছি না আমার বাবা সরকারি চাকরি করে। লামিয়া বলল, তুমি এই পর্যন্ত শতবার বলেছ তোমার বাবা সরকারি চাকরি করে, কিন্তু কোন ডিপার্টমেন্টে আছে সেটা তো বলনি। আকাশ বলল, সেটা এখন বলবো না, সময় হলে বলবো, আসো সোফায় বসে লাভ নেই, একটু ফ্যানের নিচে যাই, বলে হাত ধরে বেডরুমে নিয়ে গেল। আকাশ জোর করে লামিয়ার সাথে আকাম করে দুইজন বিছানা থেকে উঠে বসলো। লামিয়া কষে একটা থাপ্পড় দিয়ে বলল, তুই আমার সাথে এসব কেন করলি বিয়ের আগে? আকাশ বলল, তোমাকে আমি ভালোবাসি, তার সাথে সাথে আমিও তোমাকে থাপ্পড় দিচ্ছি না, কারণ তুমি কষ্ট পেয়ে আমার গায়ে হাত তুলেছ, হয়তো সেটা বাসায় গিয়ে আফসোস করবে। লামিয়া বলল, তুমি আসলে ফালতু ছেলে, বিয়ের আগে এসব কেন করেছো আমাকে বলো, যদি আমি প্রেগনেন্ট হয়ে যাই তাহলে কি করবা? আকাশ বলল, এক দুইবার শারীরিক সম্পর্ক করলে প্রেগনেন্ট হয় না, পাগল কোথাকার। লামিয়া বলল, আমার যদি কিছু হয়ে যায় তাহলে তোমাকে আমি ছাড়বো না। আকাশ বলল, কি আবার হবে, আমি তো তোমাকে বিয়ে করব, তুমি হবে আমার স্ত্রী। লামিয়া বলল, সাজু না জানার আগে আমরা রেডি হয়ে যাই, না হলে ও জেনে গেলে সবখানে বলে দেবে। আকাশ বলল, তুমি ঠিক বলেছ, যাও তাড়াতাড়ি রেডি হয়ে নাও, কিন্তু এই কথা কাউকে বলিও না, আমি সবকিছু ম্যানেজ করে তোমাকে বিয়ে করে ফেলবো। লামিয়া বিয়ের আশ্বাস পেয়ে আকাশকে বলল, ঠিক আছে তুমি ওদিকে বসো, আমি রেডি হচ্ছি। পুলিশ অফিসার বলল, আমি একজন প্রশাসনের লোক হিসেবে তোমার মামলাটা আমি নেব। আকাশ আমার ছেলে, তবু আমি আইনের দিক থেকে হয়তো তোমাকে বিয়ে করাবো না, হয়তো ওরে মামলা দিয়ে থানায় ঢোকাবো। লামিয়া বলল, আমার বিশ্বাস হয় না আপনি আপনার ছেলের বিচার করবেন। এর মধ্যে আকাশ ঢুকে পড়ল। লামিয়াকে দেখে পালাতে চাইলে বাবা বলল, এই দাঁড়া, কোথায় যাচ্ছিস? আকাশ বলল, আমার একটা কাজ আছে। বাবা বলল, এখান থেকে এক পাও সামনে আগাবি না। আকাশ বলল, বাবা এই মেয়েটা এখানে কেন এসেছে? লামিয়া বলল, উনি তোমার বাবা, উনি যতক্ষণ এখানে আছে আমি কোনো কথা বলবো না। পুলিশ অফিসার বলল, তোমার কোনো কথা বলতে হবে না, আমার নিজ হাতে আমার ছেলেকে শাস্তি দেব। মনে করো না ওর বাবা পুলিশ আর প্রভাব খাটিয়ে ওকে ছেড়ে দেব, এমনটা ভেবো না। আকাশ সবকিছু বুঝতে পেরে বাবা ও লামিয়ার কাছে ক্ষমা চেয়ে বলল, আমাকে ক্ষমা করে দাও বাবা, লামিয়া তুমিও আমাকে ক্ষমা করে দাও, এই মুহূর্তে তোমাদের সিদ্ধান্তে আমি রাজি। বাবা বলল, আগে আগে সব বলে ফেলেছিস, না হলে তোকে আমি হ্যান্ডকাপ পরাতাম। তুই কি মেয়েকে বিয়ে করবি নাকি দুই দিন পর তাকে ছেড়ে অন্যদিকে চলে যাবি? বাবা তুমি যাই বলো আমি রাজি। বাবা বলল, ঠিক আছে লামিয়া, তুমি কি চাও আমার ছেলেকে বিয়ে করবে? লামিয়া বলল, আপনার ওপর কথা বলবো না, আমি সব কিছুতে রাজি, না হলেই বাচ্চার বাবা কে হবে? পুলিশ অফিসার বলল, ঠিক আছে তাহলে আমি কাজই ডাকছি। লামিয়া আইনের কাছে গিয়ে পরাজিত হয়নি, আইন এখনো আছে। সম্মানিত ভিউয়ার্স, গল্পটা ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনা ও পরিচালনায় আবু সৈয়দ রিয়ান, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী।